সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে চলে গেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘর মোছামুছির কাজ করে নিলাম। তারপরে সমস্ত বাসন কোসন নিয়ে কলপারে গিয়ে সুন্দর করে মেজেও নিলাম। মাজার পরেই দেখো গাছ থেকে অনেক ফুল তুলেছি, আর ফুল তোলার পরেই এবার ঠাকুরকে আমি খেতে দিয়ে দিয়েছি। তো এবার যেহেতু শিবরাত্রি সেই জন্য এরকম ছোট্ট ছোট্ট করে মালা গেঁথে নিয়েছি। আর মালা গেঁথে আমি এখানে বাবাকে স্নান করালাম। স্নান করার পরেই ঘি, মধু, ডাবের জল, দুধ সব কিছু মিশিয়ে বাবার মাথায় সুন্দর করে জল ঢালছি। জয় ভোলেনাথ। তো এরপরে সুন্দর করে বাবাকে সাজিয়ে দিলাম ফুল বেলপাতা দিয়ে, খুব সুন্দর করে সাজিয়েছি। আমি যেই মালাটা গেঁথেছি আমি সেই মালাটাই দিলাম। আর মা এই লিঙ্গটা নিয়ে এসেছিল আর তারকেশ্বর থেকে, আর সত্যি ভীষণ সুন্দর, দেখলেই চোখ জুড়িয়ে যায়। আর আমাদের এই শিবলিঙ্গটা প্রতিষ্ঠিত করা, মা ব্রাহ্মণদি প্রতিষ্ঠিত করে রেখেছিল। খুবই সুন্দর ঠাকুর। আমরা বাড়িতেই আমি জল ঢেলেছি, লাস্টে আমি জল ঢেলেছিলাম মন্দিরে গিয়ে, মানে যেহেতু চারবার ঢালতে হয়, তিনবার আমি বাড়িতেই ঢেলেছিলাম আর একবার আমি মন্দিরে গেছিলাম। তো দেখো আমার এখানে বাবাকে সুন্দর করে ফুল দিয়ে বেলপাতা দিয়ে সাজানো হয়ে গেছে। আর ঠিক দেখো বাবার মতনই ছোট্ট একটা বেলপাতা মা এনে দিয়েছে। দেন আমি এখানে বাবাকে একটু প্রদীপ দিয়ে আরতি করে নিয়েছি। তারপরে আমি ধূপকাঠি দিয়ে বাবাকে একটু আরতি করে নিয়েছি। সমস্ত ঠাকুরদের আমি খেতে দিয়েছি সুন্দর করে। আমি এখানে বাবাকে একটা গোটা কুল দিয়েছি, কুল দিয়ে নিবেদন করেছি। যে কোনো একটা ফল দিয়ে বা দুটো তিনটে ফল দিয়ে, সবসময় বিজোড় ফল দিয়ে নিবেদন করতে হয়। তো আমি একটা কুল দিয়ে নিবেদন করলাম বাবাকে ভোগ। সো আমার পুজো দেওয়া কমপ্লিট। আর এই হচ্ছে আমার মায়ের ছোট্ট ঠাকুর ঘর, সুন্দর করে সাজিয়েছি ফুল দিয়ে, সুন্দরভাবে প্রসাদ দিয়েছি, বাবাকে স্নান করে বাবার বাবার জায়গায় রেখে দিয়েছি। দেন আমি বিকালবেলা এখানে রেডি হয়ে সব ডালা নিয়ে বেরিয়ে পড়েছি মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। আমার বাড়ি থেকে মন্দির কাছে ছিল, আর আমি মন্দিরে গিয়ে দেখি মন্দির পুরো ফাঁকা। খুব ভালোভাবেই আমি পুজো দিয়েছি মন্দিরে।
ত্রিনেত্রম, এটা শিবকে হচ্ছে ধ্যানের প্রশ্ন, হ্যাঁ,
বাড়িতে এসে মা আমাকে এতগুলো ফল কেটে দেয়, আমি ফল খেয়েছিলাম। আর ফল খাওয়ার কিছুক্ষণ পর আমি ছাতুও খেয়েছিলাম, তার ক্লিপটা ডিলিট হয়ে গেছে কোনো রকমভাবে। সো হর হর মহাদেব। আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। টাটা।